কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, বিগত এক উইক হয়ে গেল যে আমরা ভিডিও কোনো আপলোড করতে পারিনি। কিছু শারীরিক সমস্যা, অসুস্থ হয়ে পড়েছিলাম এবং কাজের প্রেশারও ছিল, সেই জন্য করে হয়ে মানে ভিডিওই শ্যুট করা হয়নি। তো তাতে কি, শীতকাল আর 1 জানুয়ারি মানে new year. তো সবাইকে প্রথমেই জানাই হ্যাপি new year. সবার এই বছরটা খুব সুন্দর ভালোভাবে কাটুক, সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাইবো ভগবানের কাছে। তো আজকে আমরা যেখানে পৌঁছে গেছিলাম একদম দমদমে সঙ্গীত মেলায়। আর শীতকাল মানেই তো মেলা। আগেরবার তোমাদের দেখিয়েছিলাম দমদমের বই মেলা, আর এবার দেখাচ্ছি দমদমের সঙ্গীত মেলা। আর যেটা তোমার উদ্বোধন হচ্ছে ৩রা জানুয়ারি। ৩রা জানুয়ারি থেকে ৭ই জানুয়ারি অবধি এই মেলা চলবে। বিকেল 4টে থেকে এই মেলা চলছে। আর প্রবেশ কিন্তু অবাধ, মানে কোনো টিকিট মূল্য নেই, যে আগে আসবে সে আগেই বসতে পারবে। তো এই ভিডিওতে তোমাদের আমরা দেখাবো, ঠিক তার আগের দিন আমরা পৌঁছে গেছিলাম মানে ২রা জানুয়ারিতে, এর কি কি কিরকম প্রস্তুতি পর্ব চলছে বা কি কি এবার স্টল হয়েছে সেগুলো দেখাবার জন্য নিজেরাও দেখবো বলে। তো দেখতেই পাচ্ছ প্রচুর বসার জায়গা, আর সামনের দিকে হচ্ছে একদম ভিআইপি সিট, তার আগে রয়েছে ভিভিআইপি সিট। আর তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই অনুষ্ঠানের কিন্তু একদম মূল আকর্ষণ হচ্ছে সোনু নিগম আর ফসিলস্। আর এই অনুষ্ঠানের কিন্তু উদ্বোধন করছেন শ্রদ্ধেয়া হৈমন্তী শুক্লা। তো আমরা চাইবো সবাই তোমরা অবশ্যই একবার এই সময় এসো। আর ফসিলসের কিন্তু 5th জানুয়ারি, সেই লিস্ট তোমরা থাম্বনেলে পেয়েই যাবে, আর আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তো সেখান থেকে তোমরা চেক করে নিতে পারো যে কোন দিন কে আসবে, তো তোমরা সেই দিনই সেখানে যেতে পারো। আর অবশ্যই যদি সিট পেতে চাও তাহলে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করো। আর সিট না পেলেও মাঠে অনেক জায়গা রয়েছে। ও হ্যাঁ, স্থানটা তোমাদের বলে দিই, এটা হচ্ছে দমদম স্টেশনের ঠিক পাশে সেন্ট ম্যারি স্কুলের ময়দানে, যেটাতে কিন্তু তোমরা বাই মেট্রো, বাস, ট্রেন সবেতেই যেতে পারো। তাছাড়া প্রাইভেট কার, টু হুইলার এগুলোতে করেও যেতে পারো। এগুলোরও ওখানে কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থা আছে, কোনো প্রবলেম হবে না। তো এবার চলো দেখি আস্তে আস্তে ভেতরে কি আছে, কিভাবে তারা সাজিয়েছেন, আরো কি কি আকর্ষণ রেখেছেন। তবে তার আগে তোমাদের জানাই, আমরা রাজু ও Sukanya, welcome to our channel বাঙালির দিনযাপন। তাহলে চলো আস্তে আস্তে মেলায় কি কি আছে এবার শুরু করা যাক ভিডিও।
প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বাইরেটা ঠিক এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে। এখনো কাজ চলছে, মানে শেষ পর্ব যেটা বলতে পারো, একদম শেষ প্রস্তুতি পর্ব। এইভাবে বাইরের এই দেওয়ালগুলো সাজানো হয়েছে মাঠের ভেতরের, এবং এই সাইডটা আবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বুঝতেই পারছো, বিভিন্ন তবলা, মানে যত গানের সরঞ্জাম আছে সেগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা দেখো কিভাবে কিভাবে রয়েছে, আস্তে আস্তে দেখাবো ভেতরে এবং বাইরে কিভাবে তারা সাজিয়েছেন, লাইটিং কি কি করেছেন। তো সঙ্গীত মেলায় সঙ্গীত তো থাকবেই, তার সাথে থাকবে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া। আসলে মেলাটা কিন্তু খাওয়া দাওয়া ছাড়া মানায়ই না। তো মেলায় সেটা বিরিয়ানি হোক বা কোনো স্টার্টার হোক বা ফুচকা, ঘুগনি, জিলিপি, এগুলো হোক নাই বা কেন। তো এই দিকটায় রয়েছে প্রচুর পরিমাণে স্টল, যেখানে তোমরা অবশ্যই চা থেকে শুরু করে মেন কোর্স সমস্ত ধরনের খাবার দাবারই এখানে পেয়ে যাবে। কোল্ড ড্রিঙ্কসও পাবে, আইসক্রিমও পাবে। তো তোমরা এই দিকটা দেখতেই পাচ্ছ। আর ওই দিকটায় রয়েছে, ডান দিকে রয়েছে স্টেজ, আর এই দিকে রয়েছে খাওয়া দাওয়ারের স্টল। বাইরের দিকটায় একটুখানি, মানে স্টেজ যেখানে করা হয়েছে বা বসার জায়গা, তার ঠিক বাইরের দিকে এরকম ফুড জোন করা হয়েছে। তো অনেকটা জায়গা নিয়ে প্রচুর খাবার দাবার, তোমরা এইটুকু বলতে পারি ভীষণ এনজয় করবে। আর এই দেখো, এইটা হচ্ছে আসল স্টেজ। কোনো রকমে যদি বৃষ্টি হয় বা কিছু হয় তো কারুর কোনো বসতে অসুবিধা হবে না, এতটা সুন্দর করেই ডেকোরেট করা হয়েছে। ঠান্ডাও লাগবে না, কারণ মাথার উপরে ছাদ রয়েছে আর পায়ের তলায় রয়েছে কার্পেট, তো ঠান্ডাটা কিন্তু অতটা মনে হবে না। আর এখানে রয়েছে সুন্দর করে লাইটিং। তো এই যে এই দিকটা দেখতেই পাচ্ছ, যেটা তোমাদের খাবারের স্টলগুলো দেখাচ্ছিলাম, এই দিকটা পুরো স্টল। আর এখানটা অনেকটা ফাঁকা, দাঁড়িয়ে তোমরা এনজয় করতে পারবে। আর এখানটা হচ্ছে বসার জায়গা। আর এই যে সেই বসার জায়গা, প্রচুর জায়গা। তবে বলবো মানুষের ভিড় তো হবেই, অবশ্যই তাড়াতাড়ি আসার চেষ্টা করো, কারণ এখানে যেহেতু টিকিট বা সিট বুকিং এর ব্যবস্থা নেই, তো যে আগে আসবে সে আগে বসবে। আর এখানে দেখো লাইটিংটা এখন টেস্ট করে নেওয়া হচ্ছে, কিরকম কিরকম লাইটিং হচ্ছে। তো আর বেশি কথা বলবো না, তোমরা এটা দেখো, তারপর আবার কিছুক্ষণ বাদে আবার কিছু ইনফরমেশন দেবো।
আর আমরা ওই মেলাতে খালি দেখলাম যে কিভাবে ওখানের যে কর্মরত কর্মীরা রয়েছেন, এবং শুধু কর্মী নয়, যারা মানে এই ধরনের স্টেজ তৈরি, লাইটিং থেকে আরম্ভ করে সমস্ত ব্যাপারে এত অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের জন্য মানে হ্যাটস অফ। এবং তারা আজকে শেষ পর্বের জন্য ব্যস্ত, যাতে তাড়াতাড়ি শেষ করে উঠতে পারে, কারণ তার পরের দিনই হচ্ছে ৩রা জানুয়ারি। হ্যাঁ, উদ্বোধনের কিছু ক্লিপস তোমাদেরকে আমরা দেখাবো, আর বাকিটার জন্য তো ডিটেল ভ্লগ একটা আসবেই। তো তার আগে তোমরা দেখে নাও যে উদ্বোধনের কিছু সুন্দর ক্লিপ, আর সেটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর ভিডিওটি খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর খুব ভালো লাগলে শেয়ার করে দিতে পারো, যাতে বন্ধু বান্ধব সবাই এই মেলাতে আসতে পারে, অংশগ্রহণ করতে পারে। তাহলে চলো আজকের মতো টাটা, আর দেখা হচ্ছে নতুন আর একটা ভ্লগ নিয়ে।